নাইন উইকেট সার্টটি পৃথিবীর সব জায়গা থেকে খেলতে পারবেন।
ছক্কা হাঁকালে আফসোস বাড়বে।
এখানে আপনারা ক্রিকেটের
হাঁকিয়েছেন ছক্কা, তবে তাতে কোনো
কি হইলো?
ব্যাটিং
লাভ হলো না।
এটা হইলো কি?
ধরতে পারবেন এবং আপনারা
দুই রানের
রংপুর রাইডার্স কি করলো?
এখানে ডিপোজিট এবং উইথড্র
জয় দুর্বার রাজশাহীর।
রংপুর রাইডার্স কি করলো?
মাত্র দুই মিনিটে ক্লিয়ার পাবেন।
এটা এটা রংপুর রাইডার্স কি
সুতরাং
ম্যাসিভ ওভার,
করলো?
বিস্তারিত জানতে এবং
বাইশটি রান নিয়েছেন ওখানে
সাইফুদ্দিন সাইফুদ্দিন খেলার কাম খেলছে, কিন্তু
নেট অ্যাকাউন্ট করতে আপনারা আমাদের
সাইফুদ্দিন, কিন্তু তাতে
রংপুর রাইডার্স আজকে
স্ক্রিনে দেওয়া
কিন্তু পড়ছে না দলের পক্ষে
কি করলো?
নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার
এলো না দুই রানের পরাজয়।
একশো উনিশ রানের ম্যাচে কি করলো রংপুর
এবং পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ
Back to back win for
Riders?
নাম্বারে যোগাযোগ করুন।
Durbar Rajshahi.
Hello, আসসালামু আলাইকুম
রংপুর রাইডার্স এটা কি করলো?
Rangpur রাইডার্সের বিপক্ষে
বাংলাদেশি ভাই এবং
হ্যাঁ, এটা
এই দুই রানের
প্রবাসী ভাইয়েরা, যে
কি করলো আজকে? কি করলো?
জয়ে
এই
যেখানেই থাকুন না কেন,
শেষ চারের
যে আজকে এই যে
আমাদের
স্বপ্নটা টিকিয়ে
আজকে
নাইন উইকেট সার্টটি
রাখলো।
টাকা দিতে পারলো না,
সাইফুদ্দিন
পৃথিবীর সব জায়গা
বিদেশি
শেষ বলে ছয়
থেকে
প্লেয়ার খেল নাই, তার
হাঁকিয়ে
খেলতে পারবেন।
পরিবর্তন তারা খেলা
হাফের
এখানে আপনারা
দেখাইতেছে।
টাকা পেয়েছেন,
রংপুর
ক্রিকেটের ব্যাটিং ধরতে
একত্রিশ বল
রাইডার্স কি করলো আজকে?
পারবেন এবং
থেকে বাহান্ন রানে অপরাজিত।
আজকে আজকে রংপুর রাইডার্স কি করলো?
আপনারা
ম্যাচটা একদম আজকে বিপিএলটা এই সমস্ত দল এখন উঠছে, ভালো লাগছে। এরা তো এখন পরের মাসে সিলেটের বিপক্ষে খেলা, সিলেটের বিপক্ষে ম্যাচ তো এখন তো করবে, এখন তো সিলেটের বিপক্ষে ম্যাচ খেলবে, ম্যাচ খেলবে আর এখন দ্বিতীয় রাউন্ডও যাইবে, এখন দ্বিতীয় রাউন্ডও যাইবে, এখন দ্বিতীয় রাউন্ডও যাইবে। এই রাজশাহী রংপুর রাজশাহী এখন দ্বিতীয় রাউন্ডে যাইবে। পচা শামুক কারা এখন, এখন পচা শামুক কারা? এই ম্যাচটা কি করছে আজকে? এই ম্যাচ আজকে এই ম্যাচটা সাইফুদ্দিন তো খেলার কাম খেলছে, সাইফুদ্দিন খেলার কাম খেলছে, কিন্তু অন্য ম্যাচেরা কি করছে আজকে? আজকে অন্য ম্যাচেরা কি করছে? এই ম্যাচটা অসাধারণ ম্যাচ হয়েছে, ম্যাচটা সত্যি তো অসাধারণ হয়েছে। কিন্তু বিপিএল আজকে ঢাকা ধরো ঢাকা এখন খুলনাও বাদ পড়তে পারে, ঢাকাও বাদ পড়তে পারে, এমন সিস্টেম হয়ে গেছে খুলনা ঢাকা দো দল বাদ পড়বে। এখন উঠে যাবে উল্টো ফেলে, এখন রাজশাহী উঠে যাবে, দ্বিতীয় রাউন্ডে রাজশাহী উঠে যাবে, দ্বিতীয় রাউন্ডে রাজশাহী উঠে যাবে। এইটাই বাস্তবতা, এটাই বাস্তবতা হয়ে গেছে। রংপুর রাইডার্স দেশে গ মারা সারা রংপুরের সাথে সাথে এই সমস্ত টিম এখন দ্বিতীয় রাউন্ডে উঠে যাইবে। আর আমাদের আমাদের ঢাকা টোকা, তারপর এখন খুলনাও বাদ পড়তে পারে, খুলনা ঢাকা এরা বাদ পড়তে পারে। এই সে পরিস্থিতি। অসাধারণ খেলছে, এদেরকে এদের জন্য ভালোবাসা সবসময়, যে অসাধারণ খেলছে। রংপুরে রংপুর ওরা যে রাজশাহীরে মেনেছে কি, রাজশাহীরে গোনায় দয় নাই, বেশি পডর পডর করছিল রংপুর স্টার পডর পডর করে, মানে এই রাজশাহীর বলার তো ইসে সাইফুদ্দিনের সেই স্টাইল যে দিশেহারা বলারে, তার পুরো পুরো কি চিরচরিত স্টাইল যে এইরকম এরম এরম কেমন কয় না, এই স্টাইল, এইটা স্টাইলটা দিতে আসলো সাইফুদ্দিন। কি হলো লাস্ট টাইম, কি হলো আজকে? ঢাকা ক্যাপিটালস বাদ পড়ার লাইন হয়ে গেছে, এখন খুলনাও বাদ পড়ার লাইন হয়ে গেছে। ভালো খেলছে, অভিনন্দন রাজশাহী টিম, অভিনন্দন, অসাধারণ অসাধারণ রাজশাহী টিম অসাধারণ খেলছে, সত্যি সত্যি অসাধারণ খেলছে তারা। তারা এখন ধন্যবাদ, সে আলসেমি গিয়ে এই ম্যাচটা আছে, যেরকম কথা আলসেমি গিয়ে ম্যাচটা আছে।
পিন কমেন্টে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
Uh, definitely, you know, and we missed few things in here.
hello, আসসালামু আলাইকুম Bangladeshi ভাই এবং প্রবাসী ভাইয়েরা, যে যেখানেই থাকুন না কেন, আমাদের নাইন উইকেট সার্টটি পৃথিবীর সব জায়গা থেকে খেলতে পারবেন।
Yeah, your bowlers did a good job with the ball first up. What went wrong with the bat? No, I think the bowler really bowled well, and I think uh, uh, we the batters are uh, didn't click well.
এখানে আপনারা ক্রিকেটের batting ধরতে পারবেন এবং আপনারা এখানে ডিপোজিট।
Eventually, the first.
কি কথা বলবো, কি কথা বলবো, রংপুর রাইডার্স গোয়া মেরে ছেড়ে দিছে। হায় হায় ওস্তাদ কাম হয়ে গেল, হায় হায় ওস্তাদ কাম হয়ে গেল। কি বলবো, আর কথা বাড়াইতে চাই না। আজকে আপনারাই বলেন, আপনারাই আপনারাই বলেন, রংপুর রাইডার্স যে কাজটা করছে আজকে, এই হেলা হেলা করে বেশি ম্যাচটা হারছে হেলা হেলা, একশো আঠারো অত নিয়ে যাবো না, সরি একশো কুড়ি রান টার্গেট, একশো উনিশ করছে, এত নিয়ে যাবো আমরা, এ গোনায় দই না, এ পচাশা মুখে মামুর বেটা, এর বেটা, ওর বেটা, এই বেটা ওর বেটা করে একটা হেস্তনস্ত করে এই ঢাকা টিমটারে বা খুলনাও এখন বাদ পড়ার লাইন এসে এখন রাজশাহীর মতন টিম দ্বিতীয় রাউন্ডে উঠে দেবে। যে ভয়টা আমরা পেয়েছিলাম যে এই রংপুর একটা গড়াইবে, রংপুর একটা রানটা গড়াইবে, এই যে বেশি যাচ্ছে না, বেশি যেতে এখন মাথা ঠিক নাই, তারা বেশি জেতার পর মাথা ঠিক নেই, তারা কি করে নিজেরাও জানে না। বেশি ওকলাতি করতে করতে আমি একটু বলি যে আজকে লেখছে কি, আকাশের দিকে নয়, পথ চলতে হলে জমিনের দিকে তাকিয়ে। বাহ কি অবস্থা, হায় হায় ওস্তাদ কাম হয়ে গেল। এই যে এখন যে কথার লড়াই চলতেছে, অন্যরকম ভালো লাগতেছে। যাই হোক, রাজশাহী খেলা দেখাইতেছে, এটা অসাধারণ ভাই, অসাধারণ। সাইফুদ্দিন একটা কিছু হইলে শর্ট রান না নিলে এমনটা হবে। যাই হোক, এখন দেশি দেশি ভাইয়ের আজকে খেলা দেখাইতেছে, যে বিদেশি লাগে না, দেশিরাই খেলা দেখাইতেছে। কষ্ট লাগতেছে ঢাকার জন্য। অভিনন্দন টিম রাজশাহীকে অভিনন্দন জানাই। আপনারা ভালো খেলছেন, ভালোভাবে খেলছেন। মিনিসে এটা ফিক্সিং হয়েছে না কি হয়েছে এটা আপনারা বোঝেন যে রাজশাহীর মতন টিম মানে কিচ্ছু নাই, মানে পাঁচজন বল করাবে ঠিক মতন এড়ে দিয়ে বল করানো লাগে, এই অবস্থায় তারা যে এত সুন্দর খেলছে, তাদের প্রতি ভালোবাসা বেড়ে গেল যে দেশি দেশি ছেলেরা, দেশি ভাই ভাইরা যে ভালোভাবে খেলা দিয়েছে, এটা ভালো লাগছে। আর রাজশাহী আরও আগামী ম্যাচে, আগামীকাল খেলা আছে সিলেটের বিপক্ষে, ওইটা জিতলে তারা দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। আর এখন অন্যরকম খেলবে, ফিল্ড নিয়ে খেলবে, আশা করি ভালো কিছু করবে তারা। আর কিছু বলার নাই যেহেতু। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ অল। ঢাকাবাসী এবং শাকিব খানের ভক্তরা, আমাদের কষ্ট লাগতেছে, আমরা বাদ পড়ে গেছি। ঢাকা প্রায় বাদ, অলরেডি বাদ পড়ার সিস্টেমে চলে গেছে। কালকে কালকে যদি সিলেটের সাথে জিতি, এই যেতে তাই রাজশাহী, তাহলে বাদ পড়ে যাবে। এটাই বাস্তবতা, বাস্তবতা মেনে নিতে হবে। আমরা বড় বড় কথা কইছি, বড় বড় কথা কোনো দাম লাগ দামে থাকলো না, এটাই। সবাই ভালো থাকবেন, গুড নাইট। অভিনন্দন রাজশাহী টিমকে, লাভ you.